M B coaching ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের আরও অসংখ্য ভিডিও পেতে।
শারীর শিক্ষা মানেই কি শুধু দৌড়ঝাঁপ বা খেলাধুলা ইত্যাদি? আজকের ভিডিওতে আমরা ভারতবর্ষের একদম প্রাচীনকাল থেকে যতদূর পর্যন্ত বা নিদর্শন পাওয়া যায় সেই ইন্ডাস ভ্যালি পিরিয়ড অর্থাৎ হরপ্পা মহেঞ্জোদারো থেকে আজকের আধুনিক যুগে যে শারীর শিক্ষা পরিবর্তনের যে ইতিহাস, সেই পরিবর্তনের ইতিহাস নিয়ে আমরা আজকে গল্পের ছলে বিস্তারিত বল কিছুটা বলার চেষ্টা করব এবং কীভাবে এই শারীর শিক্ষা প্রাচীন পুঁথিগত বিদ্যা থেকে আধুনিক যুগে কীভাবে তার হলিস্টিক ডেভেলপমেন্ট ছাত্রছাত্রীদেরকে করছে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি শুরু করি হিস্ট্রি অফ ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ শারীর শিক্ষা আর ইতিহাস।
যে আমাদের history of physical education in India, শারীর শিক্ষায় আহ ভারতবর্ষের শারীর শিক্ষার ইতিহাস কি? দেখো, শারীর শিক্ষার ইতিহাস আমি এখানে অনেক সোর্স, অনেক জায়গা থেকে একদম খুব সুন্দর করে ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজে তোমাদের জন্য এখানে খুব সুন্দর করে লেখা আছে এবং অনেকগুলো আমি চাইলেই ছোট ছোট পয়েন্ট আকারে তোমাদেরকে লিখতে পারতাম, কিন্তু এটা করতে করতে গিয়ে না আমি ভাবলাম না, এই তথ্যটা ছেলে মেয়েদের কাছে থাকুক, আর ছাত্রছাত্রীরা এই তথ্যটাকে যদি পড়ে তাদের শারীর শিক্ষা সম্পর্কে একটা ধারণাও তৈরি হবে, সেই সাথে সাথে তাদের ভিতর একটা শারীর শিক্ষার প্রতি একটা ভালোবাসার তৈরি হবে, কারণ কিভাবে শারীর শিক্ষাটা আহ সৃষ্টি হয়েছিল বা শারীর শিক্ষা কোন প্রাচীন কাল থেকে চলে আসছিল সেই দিকগুলো। এখন এই যে শারীর শিক্ষার যে আমরা ইতিহাস দেখি, আমরা একদম যতদূর আমাদের আহ পাওয়া যায় আমাদের হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা থেকে আমরা কিন্তু এই শারীর শিক্ষার কিছুটা আমরা আহ খুঁজে পাই, যদিও সেটার কোনো সঠিক তথ্য না পেলেও কিছু কিছু এই হরপ্পা মহেঞ্জোদারো কিছু খনন কার্য চালিয়ে সেখানে কিছু অস্ত্রশস্ত্র বা কিছু শিলমোহর বা কিছু শিলমূর্তি বা কিছু ভাস্কর্য থেকে বেশ কিছু তথ্য পাওয়া যায়, যেগুলো কিন্তু সরাসরি শারীরিক কার্যাবলীর সাথে যুক্ত এবং সেই কার্যাবলী থেকে অনুমান করাই যায় যে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতাও কিন্তু এই ধরনের শারীরিক ক্রিয়াকলাপ মূলত প্রতিনিয়ত হতো। সেইগুলো কি কি? যে যেমন ধরো শিকার, কৃষিকাজ, শ্রম এবং বিনোদন এবং খেলার জন্য ব্যবহৃত হতো মার্বেল, বল, পাশা, এমনকি একটি সিলের মধ্যে কি পাওয়া গেছিল? কুস্তির চিত্র পাওয়া গেছিল, যা থেকে যে বোঝা যায় যে যুদ্ধক্ষেত্র বা বা যুদ্ধ ক্রিয়া ক্ষেত্রে যে অস্তিত্ব বা ছিল বা যে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতায় যে বিভিন্ন প্রকার যে শারীরিক ক্রিয়াকলাপগুলো হতো তার কিন্তু যথেষ্ট নিদর্শন কিন্তু পাওয়া যায়। এখন আহ তোমাদের মনেই হতে পারে যে স্যার এগুলো পড়ে কি হবে? পড়ে এটাই হবে, তোমাদের কাছে পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে যে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতায় হ্যাঁ মূলত কোন কোন ধরনের অ্যাক্টিভিটি গুলো হতো, সেই জন্যই কিন্তু আমি এগুলোকে রাখা তোমাদের জন্য।
ক্লিয়ার? এরপরে যদি আমরা একটু বৈদিক যুগে চলে যাই, যে শারীর শিক্ষা বৈদিক যুগে কি হয়েছিল দেখো, বৈদিক যুগে এইবার শারীর শিক্ষার কিছু কাঠামোগত সূচনা তৈরি হয়। সেই সময় বেশ কিছু অ্যাক্টিভিটি, বিশেষ করে সূর্য নমস্কারের উৎপত্তি ঘটে। আজকের দিনে যে যোগা, যে নরেন্দ্র মোদী আসার পর যে যোগটাকে যে এত বেশি পপুলার হলো, সেই যোগার যে সূর্য নমস্কার, সেই সূর্য নমস্কারের উৎপত্তি কিন্তু দেখো বৈদিক যুগে, আজকের নয়, বহু প্রাচীন আগে থেকে কিন্তু এই সূর্য নমস্কার বহুল প্রচলিত। এবং এবং যা কি হতো, ধর্মীয় আচারের একটা অংশ ছিল। হম ধর্মীয় আচারের অংশ ছিল কি, শুরু থেকেই কিন্তু এই সূর্য নমস্কার ধর্মীয় আচরণের একটা বিশেষ অংশ। পরবর্তীকালে কি হলো, এই সূর্য নমস্কার কি হলো, একটি জনপ্রিয় শারীরিক ব্যায়ামে পরিণত হয়, জনপ্রিয় শারীরিক ব্যায়ামে পরিণত হয়। এবং প্রাণায়াম চর্চা ছিল আরেকটি গুরুত্বপূর্ণ। তার মানে দেখো প্রাণায়াম, তারপরে সূর্য নমস্কার, এগুলো কিন্তু সেই একদম বৈদিক পিরিয়ড থেকে একদম কিন্তু হয়ে আসছে। এবং এই সময় কি হয়েছিল, বেশ কিছু সামরিক প্রশিক্ষণ দেওয়ার জন্য কিন্তু আহ মিলিটারি ট্রেনিং দেওয়ার জন্য কিন্তু বিশেষভাবে কি হতো, আহ যেমন কুস্তি, ধনুবিদ্যা, তলোয়ার যুদ্ধ, হম গদা যুদ্ধ, চক্র নিক্ষেপ, বক্সিং ইত্যাদি কিন্তু এই বৈদিক পিরিয়ডে কিন্তু বিশেষভাবে প্রচলন হয়েছিল মিলিটারি ট্রেনিং দেওয়ার সাথে সাথে। হ্যাঁ, রথের দৌড়, ঘোড়া চড়া, হাতিতে চড়া, শিকার করা, এবং এখানে কিন্তু পুরুষ এবং নারী উভয়ে কিন্তু খেলতো। সেখানে কিন্তু যে আমরা প্রাচীন অলিম্পিকে যে একটা বেরিয়ার আমরা পেয়েছিলাম, সেখানে কিন্তু এই বৈদিক যুগে কিন্তু এইটা আমরা ততটা পাইনি। এবং এই সময় কিন্তু ব্যায়াম চর্চা, যে ব্যায়াম চর্চা আমরা কথা বলেছিলাম, যোগা ব্যায়াম, মূলত প্রাণায়াম এবং যে সূর্য নমস্কার, সেটা মূলত হতো তার আধ্যাত্মিক উন্নয়নের উদ্দেশ্যে। এখান থেকে কিন্তু এমসিকিউ আসতে পারে যে পুরো যে বৈদিক যুগে যে শারীরিক ক্রিয়াকলাপগুলো হতো সেগুলো কিসের উদ্দেশ্য রেখে, মূলত হতো যেটা আধ্যাত্মিক উন্নয়নের উদ্দেশ্যে কিন্তু এই ধরনের যোগ ব্যায়ামগুলো করা হতো। তারপর বৈদিক যুগে যখন ধীরে ধীরে অবসান ঘটে, আহ যখন প্রাচীন হিন্দু যুগে শারীরিক শিক্ষা যখন চলে আসে, অর্থাৎ ছশো সিক্স হান্ড্রেড বিসি থেকে তিনশো কুড়ি এডি যখন আসে, তখন কি হয়, এই প্রাচীন হিন্দু যুগে কিন্তু শারীরিক প্রশিক্ষণ বা সামরিক কৌশলের উপর কিন্তু কিছুটা ধীরে ধীরে গুরুত্ব বাড়তে থাকে। এবং সেই সময় কিন্তু যে রামায়ণ ও মহাভারত যে আছে আমরা গ্রন্থ পাই, সেখানে কিন্তু বিস্তারভাবে কিন্তু এই বিভিন্ন ধরনের শারীরিক ক্রিয়াকলাপের উল্লেখ ছিল। এবং সেখানে কিন্তু শারীরিক ও মানসিকভাবে কিন্তু কঠোর অনুশীলনের দক্ষতা কিন্তু সেই মহাকাব্য গ্রন্থগুলি থেকে কিন্তু আমরা পাই। এবং সেই সময়কার কি ছিল, শিকার করা ছিল একটি মর্যাদা সম্পন্ন রাজকীয় খেলা। এই যে যে প্রাচীন হিন্দু যুগে কোনো কিছু যুগে দেখবে আমরা বিভিন্ন মুভিতে সিনেমাতে আমরা দেখি আহ যে সেখানে শিকার করতে যায়, তাহলে এই যে শিকার করা, এটা কিন্তু সেই প্রাচীন হিন্দু যুগ থেকে আসছে। তখনকার সময় কিন্তু এটা রাজকীয় বা খেলা কিন্তু এটাকে ছিল। এবং শারীরিক যে প্রশিক্ষণ যে ছিল, যে বা শারীরিক যে অন্যান্য ক্রিয়াকলাপগুলো ছিল তার ভিতর যে পাশা খেলা কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ ছিল, হুম বা চেস খেলা সেটা কিন্তু আরেকটা কিন্তু এই প্রাচীন বহু প্রাচীন কাল থেকে এই পাশা বা এই যে চেস এটা কিন্তু আমরা এই যে রামায়ণ মহাভারতের গ্রন্থ থেকে আমরা পাই। যার ফলে কি হয়েছিল সেই টাইমে শারীরিক এবং মানসিক বিকাশ কিন্তু তখনকার দিনে হতো। এছাড়াও এই সময় কি হতো, বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপ বিভিন্ন প্রাণীর সাথে এই যে আমরা মাঝে মধ্যে দেখি না পশুর লড়াই আমরা দেখি, সেই পশুর লড়াই কিন্তু এই প্রাচীন হিন্দু যুগ থেকে কিন্তু সৃষ্টি হয়েছিল। কুস্তি চলতো, দ্বন্দ্বযুদ্ধ, রথ চালানা, তীরন্দাজি এবং আহ জল ওয়াটার স্পোর্টস ইত্যাদি বিশেষ কাজগুলো কিন্তু সে প্রাচীন কাল থেকে কিন্তু আহ হয়ে আসছিল। এবং বিশেষত এই টাইমে সব থেকে যেটি ইম্পর্টেন্ট এবং সব থেকে বেশি ব্যাপকভাবে ছড়িয়েছিল সেটা হচ্ছে কি প্রাণীর সাথে যুদ্ধ। আমরা মাঝে মধ্যে এই যে বিভিন্ন মহিষের লড়াই আমরা দেখি যেখানে মানুষরা থাকে, মাঝে মধ্যে ইউটিউবে তোমরা দেখতে পাবে, এটা কিন্তু বহু প্রাচীন হিন্দু যুগ থেকে কিন্তু এই ধরনের খেলার প্রচলন হয়েছিল। তারপরে দেখে একদম লেটার হিন্দু পিরিয়ডে তখন কি হচ্ছিল, তখন যেটা বিভিন্ন যে শারীর শিক্ষার প্রসার তখন আরো কিন্তু ব্যাপক হারে ছড়াতে লাগলো। কারণ তখন আহ হিন্দু যুগে তক্ষশিলা এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা কেন্দ্র তখন গড়ে ওঠে। এবং এই বিশ্ববিদ্যালয়ে তখন কিন্তু খুব মজার বিষয় হচ্ছে শুধুমাত্র বই ভিত্তিক শিক্ষা নয়, তখন কি ছিল, শারীরিক, মানসিক এবং নান্দনিক শিক্ষার উপর বিশেষ জোর দেওয়া হয়েছিল। এবং পাঠ্যক্রমে কুস্তি, ধনুবিদ্যা, পাহাড়ে আহরণ ছিল বিশেষভাবে অন্তর্ভুক্ত। তাহলে দেখো এই যে লেটার হিন্দু পিরিয়ডে তখন কিন্তু শুধুমাত্র যে বই পড়েই জ্ঞান অর্জন করবে এই শিক্ষার সাথে কিন্তু তারা বিশ্বাসী ছিল না। তাদের পাঠ্যক্রমের মধ্যে কুস্তি, হ্যাঁ, ধনুবিদ্যা, পাহাড়ে আরোহণ ইত্যাদি বিষয়গুলো কি ছিল, বিশেষভাবে কিন্তু অন্তর্ভুক্ত ছিল। এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ে কি ছিল, প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য সাঁতার, হ্যাঁ, প্রাণায়াম এবং যোগ ব্যায়াম ছিল বাধ্যতামূলক, কম্পালসারি নালন্দা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। তাহলে তখনকার দিনে দেখো যোগ ব্যায়াম, সুইমিং ইত্যাদি কি একদম কম্পালসারি, সবার জন্য বাধ্যতামূলক। যার ফলে কি হতো, শিক্ষার্থীদের স্বাস্থ্য, শারীরিক সক্ষমতা, শৃঙ্খলা আর জীবনযাত্রা, নিয়মিত খাদ্য অভ্যাস, হ্যাঁ, এর উপরে কিন্তু বিশেষ গুরুত্ব দিয়েছিল। পরবর্তীকালে কি হচ্ছে, তার কিছুদিনে ধীরে ধীরে চলতে চলতে থাকার পর গুপ্ত সাম্রাজ্যের শাসনটা কি হচ্ছে, শারীরিক শিক্ষার গুরুত্বকে ধীরে ধীরে তারা স্বীকৃতি দিতে স্বীকার করে। তখন কি হয়েছিল, বিভিন্ন শিকার করা, তখনও কি হয়েছিল যে বিভিন্ন প্রকার আহ রাজকীয় খেলা মর্যাদা পেয়েছিল, যেমন মোরগ লড়াই, হাতির যুদ্ধ, মহিষের যুদ্ধ, এই ধরনের খেলাগুলো তখন কিন্তু ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করতে থাকে। এরপরে আছে আমাদের মধ্যযুগে শারীরিক শিক্ষার বিকাশ। এই মধ্যযুগে থেকে শুরু হয় আমাদের এই গুরুকুল প্রথা, গুরু শিষ্যর প্রথা বা গুরুকুল প্রথা কিন্তু আমাদের মধ্যযুগ থেকে শুরু হয়, যেখানে কি হয়, একটা আহ শিক্ষার্থীদের একটা জিমনাসিয়ামে, একটা জিমনাসিয়াম মানে একটা খোলা জায়গা বা কোনো একটা চার দেওয়ালের জায়গা, সেই জায়গাটাকে কিন্তু জিমনাসিয়াম বলা হতো। সেই জায়গাটায় কি হতো, শিক্ষার্থীদের বিভিন্ন প্রকার শারীরিক প্রশিক্ষণ দেওয়া হতো। এবং বারো দশকে দেখা যাচ্ছে এই ধরনের অনুশীলন কিন্তু ব্যাপকভাবে চারিদিকে বিস্তীর্ণ লাভ করেছিল এবং বারোশো থেকে বারো পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত তখন কি হতো, সামরিক প্রশিক্ষণের প্রতি অধিক গুরুত্ব দেওয়া হতো এবং আত্মরক্ষার জন্য তখন কি হতো, তলোয়ার, বর্ষা ছোড়া। এই যে বর্ষা ছোড়া, আজকে যারা আমরা জ্যাভলিন ছুটছি, এই জ্যাভলিন কিন্তু সেই আমল থেকে, বর্ষা ছোড়া থেকে কিন্তু আহ ধীরে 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 জ্যাভলিনে পরিণত হয়েছে। এই বর্ষা ছোড়া ইত্যাদি কিন্তু তখন প্রচুর প্রশিক্ষণ চালু হয় এবং এই সময় একজন সে বিশিষ্ট যে সংস্কারক ছিলেন শ্রী সমর্থ রামদাস স্বামী, যার এই ধরনের ধর্মীয় সংস্কারের উপর কিন্তু বিশেষ জোর দিয়েছিল। এবং এই সময় আরেকটা যেটা ইম্পর্টেন্ট, যেটা না বললে নয়, এই সময় শারীরিক গুরুত্ব উপলব্ধি করে বারোশো বার সূর্য নমস্কার করতেন। বারোশো বার, মাথায় রাখো। দেখো আজকের দিনে তোমরা দুবার পাঁচবার করালেই তোমরা বলো স্যার অনেক হয়ে গেছে, আর করা যাবে না। বারোশো বার সূর্য নমস্কার করতেন এবং জাতীয়ভাবে শারীরিক সচেতনতা বৃদ্ধির জন্য এই কাজ শুরু করেন। ক্লিয়ার? হ্যাঁ, তিনি হনুমান মন্দির সংলগ্ন জিমনাসিয়াম, এই যে আখড়া বা ব্যায়ামশালা স্থাপনের প্রচার করেন। আখড়া, দেখো আখড়া বা ব্যায়ামশালা শব্দগুলোর সাথে পরিচয় হও। এবং হনুমানকে কি বলেছিল, শক্তির প্রতীক হিসাবে গ্রহণ করে, গ্রহণ করে এই প্রচেষ্টা শুরু করে এবং তার প্রচেষ্টায় সারা ভারতবর্ষে তখন কি হয়, শত শত এরকম আখড়া যেগুলো জিমনাসিয়াম নামে সেগুলো গড়ে ওঠে এবং তিনি তখন কি হয়, এই জিমনাসিয়ামের আন্দোলনের জনক হিসাবে পরিচিত হয়। তাহলে এই যে আখড়া বা জিমনাসিয়ামের জনককে সমর্থ রামদাস স্বামী, মাথায় রাখবে। তিনি কি করেছিল, সূর্য নমস্কার, দণ্ড, ভারী গদা ঘোরানো, মালখাম, কুস্তি, হ্যাঁ তলোয়ার যুদ্ধ ইত্যাদি কিন্তু এই জিমনাসিয়াম গুলোতে তখন প্রচলন করে। এরপরে যখন হিন্দু, এরপরে যখন আসে ব্রিটিশ পিরিয়ড, এই ব্রিটিশ যুগে কিন্তু একদম প্রথম দিকে কিন্তু বিদ্যালয়ে কিন্তু শারীরিক শিক্ষার কোনো সংগঠিত রূপ ছিল না। তখন কি হতো, সমাজে আখড়া, কুস্তি, যোগ ব্যায়াম, খেলাধুলা এর চর্চা হতো। ঠিক আঠারোশো সত্তর সালের দিকে, একদম আঠারোশো সত্তর সালে একটু শেষের দিকে বলবো, শেষের দিকে কি করব, তখন ব্রিটিশ সরকার কি করে, কিছু নির্দিষ্ট অঞ্চলে বিদ্যালয়গুলোতে ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ শারীরিক শিক্ষা কারিকুলাম চালু করে। এবং উনিশশো বিরাশি সালে কি হয়, ভারত শিক্ষা কমিশন, ভারত ভারতীয় শিক্ষা কমিশনার শারীরিক শিক্ষাকে যুবকদের জন্য অপরিহার্য বলে ঘোষণা করে। হ্যাঁ, একদম কম্পালসারি, তাদেরকে করতেই হবে উনিশশো বিরাশি সালে। এবং তার মধ্যে কি করে, উন্নত অন্যতম ছিল জিমন্যাস্টিক, ড্রিল ও খেলা ইত্যাদি তার পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করেন।
এবং উনিশশো পঁচাশি সালে কি হলো, ভারতীয় কংগ্রেস উত্থানের সাথে সাথে তরুণদের ব্রিটিশ বিরোধী সংগ্রামের জন্য প্রস্তুত করতে শারীরিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হলো। তখন মূলত এই যে লাঠি খেলা, দণ্ড, বৈঠক, কুস্তি, তলোয়ার ইত্যাদি ভীষণভাবে জনপ্রিয় হতে থাকে। এবং আঠারোশো চুরানব্বই সালে কি হয়, ফিজিক্যাল এডুকেশন পাঠ্যক্রম কম্পালসারি হওয়ার একটা প্রস্তাব আসে এবং এবং সেই টাইমে কি হয়, শুধুমাত্র উচ্চবিত্ত, যেহেতু ব্রিটিশ সরকার ছিল, উচ্চবিত্ত ছাত্রদের জন্য সুইডিশ জিমন্যাস্টিক চালু করা হয়, এটা কিন্তু সবার জন্য ছিল না। এবং উনিশশো তিন সালে কি হলো, সুইডিশ জিমন্যাস্টিকের পাশাপাশি ফুটবল, খো খো, কবাডি, হকি ইত্যাদি দেশীয় খেলাকে অন্তর্ভুক্ত করানো হয়। এবং উদাহরণ সেন্ট জোসেফ স্কুলে ভারতীয়, ইউরোপ ও ইউরোপীয় ফিজিক্যাল এডুকেশনে একসাথে পাঠ্যক্রম রাখা হয়। এবং উনিশশো কুড়ির দশকে কি হলো, এই যে সরকারিভাবে যে পাঠ্যক্রম হলো, সেই পাঠ্যক্রমে দেখা যাচ্ছে উপযুক্ত দক্ষ শিক্ষক শিক্ষক পাওয়া যাচ্ছে না। সেই দক্ষ শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়ার উদ্দেশ্যে কি হলো, বিভিন্ন প্রকার কলেজ তখন প্রতিষ্ঠিত হলো উনিশশো উনিশশো দশকের ক্ষেত্রে। কি কি কলেজ, Y M C A college, Banipur উনিশশো বত্রিশ, Hyderabad physical education college, Lucknow college, Kalindi physical institution Bombay, Hanuman Byam Prasarak Mandali Amravati ইত্যাদি কিন্তু প্রচলন হলো। তারপর গেল উনিশশো তেইশ থেকে উনিশশো চুয়াল্লিশের থেকে বিভিন্ন প্রকার ক্রীড়া সংস্থা কিন্তু তৈরি হলো। উনিশশো বত্রিশ তেইশ সালে কি হলো, ইন্ডিয়ান অলিম্পিক কমিটি তৈরি হলো। উনিশশো পঁচিশ সালে ইন্ডিয়ান হকি ফেডারেশন হলো। উনিশশো ছাব্বিশ সালে ক্রিকেট বোর্ড গঠন হলো। উনিশশো সাতাশ সালে কি হলো, অলিম্পিক অ্যাসোসিয়েশন তৈরি হলো। উনিশশো চৌত্রিশ সালে রঞ্জি ট্রফি হলো প্রথম। উনিশশো চল্লিশ সালে কি হলো, ইন্ডিয়ান সুইমিং এবং বিলিয়ার্ড অ্যাসোসিয়েশন হলো। এবং উনিশশো চুয়াল্লিশে কি হলো, ইন্ডিয়ান অ্যামেচার অ্যাথলেটিক ফেডারেশন গঠিত হলো। এইভাবে উনিশশো বত্রিশ সালে কি হলো, উনিশশো বত্রিশ সালে একটা গুরু সদয় দত্ত, যিনি হচ্ছে আমাদের আইসিএস অফিসার ছিলেন, তিনি কি করলেন, একটা মুভমেন্ট শুরু করলেন, যে মুভমেন্টের নাম হচ্ছে কি ব্রতচারী আন্দোলন তিনি শুরু করেন। কত সালে? উনিশশো বত্রিশ সালে। কেন? এর ফলে কি হলো, শারীরিক, নৈতিক এবং সাংস্কৃতিক শিক্ষা দেওয়ার জন্য তিনি ছন্দময় কসরত, লোকনৃত্য এবং মার্শাল আর্টকে এই ব্রতচারীর মধ্যে অন্তর্ভুক্ত করেন। এবং উনিশশো ছেচল্লিশ সালে কি হলো, উনিশশো ছেচল্লিশ সালে শ্রী হনুমান ব্যায়াম পটালি এবং অখিল মহারাষ্ট্র ফিজিক্যাল এডুকেশন মন্ডলের উদ্যোগে সর্বভারতীয় একটা শারীরিক শিক্ষার একটা সম্মেলন তৈরি হলো এবং এই আন্দোলনের দেশপ্রেম ও স্বাধীনতা সংগ্রামের জন্য যুক্ত হয়। এবং এইটা গেল আমাদের স্বাধীনতার পূর্বে, অর্থাৎ যে ব্রিটিশ পিরিয়ডের শাসনকালে শারীরিক শিক্ষার ইতিহাস। এইবার যদি আমরা ভারতের স্বাধীনতার পরবর্তী সময়ে শারীরিক শিক্ষার একটু বিকাশটাকে যদি আমরা একটু দেখে নিই, যে পরবর্তী সময় উনিশশো ছেচল্লিশ সালে কি হলো, শারীরিক শিক্ষার কিন্তু তেমন উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে লেখা হয়, কিন্তু কোনো বাস্তব কিন্তু তখন পদক্ষেপ নেওয়া হয়নি। বাস্তব পদক্ষেপ কখন নেওয়া হয়? উনিশশো আটচল্লিশ সালে যখন তারাচাঁদ কমিটি যখন গঠন করা হয়, তখন তারাচাঁদ কমিটি গঠন করার ফলে কি হলো, প্রতিটি রাজ্যে ফিজিক্যাল এডুকেশন কলেজ স্থাপন হলো এবং তখন এক বছরের ডিপ্লোমা কোর্স কিন্তু চালু হয় ফার্স্ট তারাচাঁদ কমিটি গঠন করার পর। পরীক্ষায় আসতে পারে তারাচাঁদ কমিটি কবে গঠন হয়েছিল? Nineteen forty eight.
এরপর কি হলো, উনিশশো তিপ্পান্ন সালে কি হলো, রাজকুমারী অমৃত কাউর কোচিং স্কিম চালু হয়, যেখানে বিভিন্ন প্রকার প্রশিক্ষক তৈরি করা হয় এই ফিজিক্যাল এডুকেশন বা বিভিন্ন প্রকার ক্রীড়া প্রশিক্ষক তৈরি হয় উনিশশো তিপ্পান্ন সালে। উনিশশো চুয়ান্ন সালে কি হলো, উনিশশো চুয়ান্ন সালে curriculum advisory board C A C A B E যেটা তৈরি হলো। এর ফলে কি হলো, ভারতীয় বা ইন্ডিয়ান স্পোর্টস কাউন্সিল গঠিত হলো, ন্যাশনাল ডিফেন্স একাডেমি স্কিম গঠিত হলো, school game federation S G F I কিন্তু স্টাবলিশড হলো। উনিশশো ছাপ্পান্ন দশকে কি হলো, ফিজিক্যাল এডুকেশন এর পাঠ্যক্রম ধীরে ধীরে কিন্তু গুরুত্ব পেতে থাকে এবং সেই টাইমে কি হলো, তার পরবর্তী উনিশশো সাতান্ন সালে কি হলো, Lakshmibai National Institute of Physical Education তিন বছরে তখন ফিজিক্যাল এডুকেশন ডিগ্রি কোর্স প্রথম চালু হলো। উনিশশো আটান্ন দশকের কি হলো, এবার ধীরে ধীরে ফিজিক্যাল এডুকেশন স্প্রেড হতে থাকে সারা ভারতবর্ষের দিকে, তখন কিন্তু আহ ছড়াতে থাকে। সেখানে বিভিন্ন জায়গায় কি হয় এবং গভর্নমেন্ট এবং ডিসকাস করে এবং ফিজিক্যাল এডুকেশন বিভিন্ন স্কুল কলেজের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। উনিশশো উনষাট সালে কি হয়, অ্যাডহক কমিটি একটা তৈরি করা হয়, যেখানে কি হচ্ছে যার কাজ হলো এই শারীর শিক্ষার বিভিন্ন কার্যক্রম বৃদ্ধির জন্য এবং শারীর শিক্ষার প্রসার ঘটানোর জন্য উনিশশো উনষাট সালে একটা অ্যাডহক কমিটি গঠন করা হয়। উনিশশো একষট্টির দশকে কি হলো, ন্যাশনাল ইনস্টিটিউট অফ এনআইএস গঠিত হলো উনিশশো একষট্টির দশকে, যার ফলে পাতিয়ালা পরে ধীরে ধীরে তার বিভিন্ন শাখা দিল্লিতে, ব্যাঙ্গালুরুতে প্রভৃতি শাখা কিন্তু তখন খোলা হলো। এবং উনিশশো বাষট্টির দশকে কি হলো, বাষট্টি উনিশশো বাষট্টির দশকে educational handbook in physical education release for government, মানে শারীর শিক্ষার সঙ্গে সম্পর্কিত শিক্ষামূলক কিছু বই সেই মতে প্রকাশিত হয়। এবং উনিশশো তেষট্টিতে দশকে ফার্স্ট মনে রাখবে university of Kalyani, Punjab, Chhattisgarh, B H U প্রভৃতিতে ফিজিক্যাল এডুকেশন ডিগ্রি কোর্সের অন্তর্ভুক্ত হয়। উনিশশো তেষট্টি সালে ওয়েস্ট বেঙ্গলের কল্যাণী ইউনিভার্সিটিতে প্রথম ফিজিক্যাল এডুকেশন কিন্তু ডিগ্রি কোর্সের অন্তর্ভুক্ত হয়। এবং উনিশশো চৌষট্টি সালে কি হলো, ইউজিসি একটা রিপোর্ট করলো, রিপোর্ট দিয়ে ফিজিক্যাল এডুকেশন এর গুরুত্ব এবং কোঠারি কমিশন একটা প্রস্তাব দিল যে এই ফিজিক্যাল এডুকেশনকে তার অন্তর্ভুক্ত করার একটা প্রস্তাব দেওয়া হলো। উনিশশো চুয়াত্তর সালে এবার কি হলো, ফিজিক্যাল এডুকেশন এই প্রস্তাবের পর সমস্ত ওয়েস্ট বেঙ্গল স্কুলগুলোতে সেকেন্ডারি লেভেলে ফিজিক্যাল এডুকেশন কম্পালসারি হলো, সবার জন্য বাধ্যতামূলক ফিজিক্যাল এডুকেশন পাঠ্যক্রম। ঠিক যখন পাঠ্যক্রম বাধ্যতামূলক হলো, সেই বাধ্যতামূলক করার জন্য নিয়মিত এবার প্রশিক্ষণ টিচারের অভাব, সেই টিচারের অভাবগুলো পূর্ণ হবে কি করে, উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো পঁচানব্বই সালে ভারতবর্ষ ওয়েস্ট বেঙ্গলে অনেক ফিজিক্যাল এডুকেশন কলেজ তখন চালু হলো। উনিশশো পঁচাত্তর সালে State Institute of Women Kolkata, যেটা হেস্টিংস হাউস, সেটা চালু হলো। যাদবপুর ইউনিভার্সিটি উনিশশো পঁচাত্তর সালে চালু হলো। উনিশশো পঁচাত্তর সালে ইউনিয়ন খ্রিস্টান ট্রেনিং কলেজ এবং বহরমপুর ইউসিটিসি সেটা চালু হলো। উনিশশো আটাত্তর সালে কি হলো, নিখিলবঙ্গ বা শিক্ষক টিচার্স ট্রেনিং কলেজ বিষ্ণুপুর, সেটা চালু হলো। এরপর উনিশশো বিরাশির দশকে কি হলো? বিপিএড কোর্স স্টার্ট হলো ফার্স্ট কল্যাণ ইউনিভার্সিটিতে। এবং উনিশশো তিরাশি সালে বিভিন্ন government college physical education women, যেটা হুগলিতে আছে, হুগলি বানানটা ভুল আছে, সেই জায়গাটা কিন্তু ওটা স্টাবলিশড হলো। এবং উনিশশো চুরানব্বই সালে কি হলো? বাণীপুর জানপুরে ফিজিক্যাল এডুকেশনে পাঠ্যক্রম হিসাবে চালু হয়। এবং উনিশশো পঁচানব্বই সালে বিপিএড কোর্স কোথায় হয়? কাকগাড়ি সেবাভারতী মহাবিদ্যালয়, পাঁশকুড়া বনমালী কলেজ, গড়বেতা কলেজ, মুগবেড়িয়া গঙ্গাধর মহাবিদ্যালয় চালু হয়। এবং উনিশশো পঁচানব্বই সালে কি হয়? ফিজিক্যাল এডুকেশন একটা ইলেকটিভ সাবজেক্ট ইন কলেজ, কলেজে একটা ঐচ্ছিক বিষয় হিসাবে চালু হলো। এবং উনিশশো নিরানব্বই দশকে বিশ্বভারতী ইউনিভার্সিটিতে থ্রি ইয়ার ডিগ্রি কোর্স চালু হলো। এটা তো গেল উনিশশো নিরানব্বই। তারপরে মডার্ন যে এরাতে, যেটা দু হাজার দশকে, হ্যাঁ টোয়েন্টি টু দু হাজার দশকে আধুনিক যুগে শারীর শিক্ষা কি কি কার্যক্রম হলো? দু হাজার পাঁচ সালে কি করলো? এনসিটি ন্যাশনাল ফ্রেমওয়ার্ক তৈরি করলো, যে পাঠ্যক্রমের সাথে খেলাধুলা, যোগ ইত্যাদি বা স্বাস্থ্য এর গুরুত্ব দেওয়ার জন্য তারা কিছু করলো, স্কুলগুলোকে জোরালোভাবে তাদের আবেদন তুলে ধরলো। দু হাজার এক সাল থেকে দশ সালে কি হলো? বিভিন্ন প্রকার ন্যাশনাল পলিসি ডেভেলপ হলো। দু হাজার আঠারো সালে কি হলো? খেলো ইন্ডিয়া স্কুল গেম চালু হলো, হ্যাঁ, যেখানে যেটা পরবর্তীকালে এটার নাম চেঞ্জ হয়ে কি হলো? যা খেলো ইন্ডিয়া ইউথ গেম নামে পরিচিত। এবং দু হাজার উনিশে twenty seven February Khelo India app চালু হয়, হ্যাঁ, যেটা Fit India in National Movement নামে পরিচিত। দু হাজার উনিশ সালে August Fit India Movement launch হলো। ন্যাশনাল স্পোর্টস ডে উনত্রিশে আগস্ট কি আমাদের স্পোর্টস ডে, মেজর ধ্যানচাঁদের জন্মদিন। উনিশশো দু হাজার কুড়িতে কি হলো? খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম চালু হলো। দু হাজার কুড়ি সালে আবার কি হলো? ন্যাশনাল এডুকেশনাল পলিসি, যেখানে ফিজিক্যাল এডুকেশন স্পোর্টস যে কম্পোনেন্ট অফ এডুকেশন কারিকুলামের একটা অন্তর্ভুক্ত হলো। দু হাজার একুশে অ্যাট প্রেজেন্ট খেলো ইন্ডিয়া স্কিম চলছে। দু হাজার বাইশে কি হলো? আহ দুইশো বাইশে পাঁচটি পঁচাত্তরটি দেশে ভারতীয় এই খেলার জন্য উদ্যোগ শুরু হয়, হ্যাঁ, যেখানে ট্র্যাডিশনাল বিভিন্ন প্রকার গেম হবে। এবং দু হাজার তেইশ পঁচিশে কি হলো? বিভিন্ন প্রকার ন্যাশনাল স্পোর্টস পলিসি তৈরি হলো। আর দু হাজার পঁচিশে আর একটা হচ্ছে সিআইএসই অ্যাপ যেটা চালু হলো, যেটা ফিটনেস মনিটরিং অ্যাপ, যেটা স্কুল কলেজের ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত সমস্ত স্কুল ছাত্রছাত্রীদের জন্য। এই হলো ভারতবর্ষের একদম থেকে একদম একদম প্রাচীন কাল থেকে বর্তমান যুগে ভারতবর্ষের তার যে শারীর শিক্ষার ইতিহাস, কিভাবে শারীর শিক্ষা ধীরে ধীরে আজকের এই জনপ্রিয়তা লাভ করেছিল সেই জায়গা।